আসসালামু আলাইকুম বন্ধুরা, শাহাদাত ভাই আসছে, আমার দোস্ত মানুষ, সবসময় আমার থেকে স্বর্ণ নেয়। শাহাদাত ভাইকে এক জোড়া কানের জিনিস, একটা ব্রেসলেট এবং এক জোড়া ছুরি দিয়েছি। তো শাহাদাত ভাই রিচম্যান, আলহামদুলিল্লাহ অনেক টাকা স্বর্ণ নিছে।
হ্যাঁ না, আমি
এখানে হচ্ছে টোটাল 1640 দিনের স্বর্ণ। এই ছুরিটাই আছে 2.5 ভরির উপরে, 2 ভরি 9.25 আনা। গ্রাম অনুযায়ী হচ্ছে 30 গ্রাম 120 মিলিগ্রাম, 30 গ্রাম 120 মিলিগ্রামে 2 ভরি 9.25 আনা।
19।
এটা প্রাইস রাখছি 1164 দিনার, 1164 কেডি কুয়েতি দিনার, 1164 দিনার। আর সাথে একটা ব্রেসলেট নিচে, ব্রেসলেটটার ওজন হচ্ছে 4 গ্রাম 370 মিলিগ্রাম, আনা হিসাবে 6 আনা, ব্রেসলেটটা আনা হিসাবে 6 আনা, গ্রাম অনুযায়ী হচ্ছে 4.5-এর একটু কম।
এই তিন লেয়ারের এটা কতটুকু আছে ভাই?
আর এটা প্রাইস আসছে 168 দিনার 500, কুয়েতি দিনারে 168 দিনার 500।
এই যে তিন লেয়ারের যেটা,
আর কানের জিনিসটার ওজন আছে প্রায় 8 গ্রাম, 7 গ্রাম 960, 7 গ্রাম 960, প্রায় 8 গ্রাম। আনা হিসাব হচ্ছে 11 আনা। এটা প্রাইস রাখছি 307 দিনার 500, 307 দিনার 500 এটা কানেরটার প্রাইস। তো এই ব্রেসলেট আর কানেরটার প্রাইস আসছে 476। আর ব্যাঙ্গেল অর্থাৎ ছুরির ওজনের প্রাইস আসছে 1164। এই হচ্ছে আপডেট। 36 দিনের 400 গোল্ডের রেট। আর এগুলো কলকাতার, এগুলো 2 দিনের রোবা করে মেকিং রাখছি, 2 দিনের 100, 2 দিনের 200, 2 দিনের 245। এই হচ্ছে আপডেট। আর আজকে 36 দিনের 400, ওই হিসাবে এক ভরি স্বর্ণ ওনাদেরকে 2 দিনের রোবা করে দিছি। সবগুলোর মেকিং এক না, কলকাতারগুলো একটু মেকিং চার্জ বেশি, 451 দিনার, 400 টাকা করে যদি ধরি 1,80,000, ব্যাংকের 2.5% ধরলে 1,84,000, 85,000। এই হচ্ছে বাইরে এই জিনিসগুলো নিচ্ছে। তো আপনারাও আসবেন, আপনাদেরকে ইনশিওর করতেছি ভালো জিনিস এবং ভালো প্রাইস রাখবো। আমার দোকানের অ্যাড্রেসটা হচ্ছে সুকাল ওয়াতানিয়া, ওয়াতানিয়া মার্কেটের নিচতলা 125 নাম্বার, এটা কুয়েত সিটি। এই হচ্ছে আমাদের সাদাত ভাই। আলহামদুলিল্লাহ আজকে নতুন নতুন দুলা সাজে আসছে, বিয়ে দরকার হলে আবার করাবো ইনশাআল্লাহ।
আবার করুন।
সাদাত ভাইয়ের সাথে বড় ভাইয়ের নাম কি?
ওই তো মানে ওই জায়গার ভিতরে ছোট, ওই দুটার ভিতরে তো ছোট।
মিন্টু ভাই। তো মাশাআল্লাহ সবাই আসতেছে, এই যে ভাইও আসছে, আলহামদুলিল্লাহ আপনাদের অনেক অনেক সাড়া পাচ্ছি। সাদাত ভাই, আপনি এই পর্যন্ত অনেকবার স্বর্ণ নিছেন বন্ধু বান্ধব নিজের জন্য, খুশি আছেন তো? কেন আসেন বারবার? ভালো রেট পান আর কোয়ালিটিও ভালো।
আপনার মেকিং চার্জ কম, তাছাড়া আপনার স্বর্ণের ভালো, এই জন্য কোয়ালিটি ভালো।
যারা ভিডিও দেখে আসতে পারে তো
অবশ্যই।
দেখছেন বন্ধুরা, ওনারা খুশি আছে। আপনাদেরকেও বলতেছি আপনারা আসবেন ইনশাল্লাহ, আপনাদেরকেও ভালো জিনিস ভালো প্রাইস রাখবো। আর ভাই যে মালগুলো নিচে সবগুলো ব্র্যান্ডেড আইটেম, আপনারাও আসবেন।
ওই দুইটা একটু আনেন তো ভাই।
এগুলা কিন্তু অনেক বেশি মেকিং চার্জ, অনেক বড় বড় শোরুমে আমি যতটুকু পারছি সাধ্যমতো কমিয়ে রাখছি, আপনারাও আসবেন।
হ্যাঁ, ওই তো।
ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। যে কোনো প্রয়োজন স্ক্রিনে নাম্বারে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। দেখা হবে আরেক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।